কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
কোন জিনিস ফ্রিজে থাকলেও গরম থাকে?
ফ্রিজে থাকলেও গরম থাকে। খাবার, এটা খাবার।
হ্যাঁ, খাবার খাবার।
गजब बेइज्जती है।
এখন বেসিক্যালি রিলেশনে আমি নাই, স্টিল।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কোথায় ঘুরতে এসেছেন?
এটা রবীন্দ্র সরোবর, ধানমন্ডি লেক।
ঢাকাতে প্রথমবার আসা হয়েছিল তো এই জন্য আসছি।
ঢাকাতে প্রথম আসছেন? এসে রবীন্দ্র সরোবর আসছেন?
হ্যাঁ।
ফ্রেন্ডদের কাছে শুনছি আর কি যে এটা অনেক ভালো, অনেক সবাই এখানে ঘুরতে আসে।
এখন আমি আপনাদের কিছু কোয়েশ্চেন করব, পরপর তিনটার উত্তর দিতে পারলে আপনারা একটা ছোট্ট গিফট পাবেন, ঠিক আছে?
तो चलिए शुरू करते हैं।
কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
শুনেছেন কোথাও? কোথাও শুনেছেন? এটা কমন। আচ্ছা যাই হোক, একটা পেরে গেছে। একটা লাল মোরগ, হ্যাঁ, ওটা যদি ডিম পারে তো ওইটার ডিমের থেকে কি কালারের বাচ্চা বের হবে?
মোরগ কখনো ডিম
ডিম পারে না।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আল্লাহ, আরেকটু এদিকে আসেন।
2 2।
খুবই ব্রিলিয়ান্ট, দুইটা পেরে গেছে, মানে এরাও ই নিয়ে যাবে, এই গিফট নিয়ে যাবে। কোন দেশে মাটি নেই? এক,
মালদ্বীপ।
দুই। মালদ্বীপে মাটি আছে।
কোন দেশে মাটি নেই?
মানে ওইটা একটা দেশ না, মানে ধরেন ওটা ধাঁধা টাইপ ভাবেন, এরকম কি হতে পারে? বুদ্ধি। 3, 4, 5, 6। পারবেন না, পারবেন না, পারবেন না, স্কিপ।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওটা উনি পারলেন না, তাহলে আমরা আরেকটা ধরতে পারি, ঠিক আছে? কোন জিনিস কাটলে বড় হয়?
চুল।
হ্যাঁ, সঠিক উত্তর, একটা পেরেছে, তাই যাই হোক একটা যেহেতু পেরে গেছে। এরপর হচ্ছে আরেকটি কোশ্চেন, একটু কঠিন ধরি। কোন খাবার ঠান্ডা তারপরেও ফু দিয়ে খেতে হয় আমাদের? চা কি ঠান্ডা থাকে?
চা ঠান্ডা হইলেও ফু দিয়ে খায়।
ভাই, চা ঠান্ডা হলে আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলি, কিন্তু ওই জিনিসটা ঠান্ডা, কিন্তু আমাদের ফু দিয়ে খেতে হয়।
বাদাম বাদাম।
এই কে শিখাই দিছে? হবে না, হবে না, বোঝাই যাচ্ছে আইএলটিএস করতেছে, জাপান যাবে, কম বুদ্ধি।
দুজনেই অনেক ব্রিলিয়ান্ট।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে। তো আরেকটা কোয়েশ্চেন কঠিন ধরতে হবে, নাহলে পেরে যাবেন।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ক্রাশ আছে লাইফের, মানে কে কারোর উপর ক্রাশ খেয়েছেন এরকম?
হ্যাঁ,
अच्छा।
এখনো কি সে আছে? ক্রাশকে কি মনের কথা বলতে পেরেছেন?
অবভিয়াসলি আমার বাবার, সরি, আমার দাদার ক্রাশ ছিল, আমার বাবার ক্রাশ ছিল, স্টিল আমারও। সো ইয়া রাইট।
পূর্ণিমা, আমি জানতাম। কোন দেশে মাটি থাকে না?
বিদেশে।
না না,
বিদেশে মাটি আছে, বিদেশে মাটি আছে।
সন্দেশ, সন্দেশ, সন্দেশে মাটি থাকে না।
ও সন্দেশ, Brilliant, it's brilliant.
ভাই মনে হয় বেশি বেশি সহজ প্রশ্ন নিয়ে ফেলছি, পাইরা গেছে।
না, আমাদের তিনটা অফকোর্স শেষ।
তিনটা শেষ, এখন
তিনটে শেষ।
আপনি যেটা কথা দিচ্ছিলেন আর কি, সেটা আমরা গিফট পাইতেছি।
আপনারা গিফট পেয়েছেন। হ্যাঁ, আপনারা গিফট পেয়ে গেছেন। আচ্ছা, কংগ্রাচুলেশন। যাই হোক, আর আপনাদের কি মানে কখনো কোনো প্রেম ভালোবাসার মধ্যে নাই নাকি?
Thank you. না না, ক্রাশ আছে, তবে ক্রাশকে
বর্তমান আর নাই, সামনে হবে আর কি।
সামনে হবে।
এখনো মনের কথা বলতে পারি নাই। বলার চেষ্টা করছি অনেক, বাট বলতে পারি নাই।
আপনাদের কাছে কি মনে হয়, ওয়ান সাইড লাভ বেস্ট নাকি two side love best?
Two side লাভই বেস্ট, যেহেতু দুইটা মনের মিল হয়ে যায়,
আপনি?
এখন বুঝতে পারতেছি যে ওয়ান সাইডই ভালো।
আচ্ছা যাই হোক, মানে মনে হয় টু।
আগে মনে হইতো যে টু সাইডই ভালো, কিন্তু এখন মনে হচ্ছে ওয়ান সাইড ভালো।
আহা কি কষ্ট। আচ্ছা যাই হোক, ভাইয়ার যে ওনাদের যে ক্রাশ আছে একটু পটে যান, ঠিক আছে? আর ভাইয়ারা যেহেতু পেরে গেছেন, ক্রাশ মনে হয় এবার পটেই যাবে, অনেক বুদ্ধিমান। কি করবো, সবাই এদিকে আর আস্তে আস্তে দিয়েছে, দুইজনকে ভাগ করে খেয়ে নিন, ঠিক আছে?
ভাগ করে নেবো আমরা।
আপনার হাতে নেন, আপনার হাতে নেন।